মাশাআল্লাহ, এত সুন্দর বৃষ্টি। এই বৃষ্টিতে খিচুড়ি খেলে অনেক মজা লাগে, ভালো লাগে। সবাই খিচুড়ি রান্না করবেন, আর যারা যারা রান্না করেন নাই আমাদের বাসায় এসে করবেন। কেমন বৃষ্টি হইতেছে মাশাআল্লাহ, অনেক বৃষ্টি। যাই আমি এখন আকাশটা ডাকলেই আমি নাই। ওই আবার আমার আমার বান্দা দেখো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কিন্তু একটু আগে দেখলেন আমি মৌসুমী বাসায় ছিলাম, ছোটো মেয়ে আসছে, অনেক বৃষ্টি অনেক বৃষ্টি, সে বৃষ্টিটা একটু মাঝে আপনাদের মাঝে দিলাম। তো এখন আমি পরের দিন এটা আসলাম আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি আসলাম, আসার পরে দুপুরবেলা ঘরে খাওয়া দাওয়া করলাম। সন্ধ্যার দিকে আমার চাচি শাশুড়ি ডাক দিল, তা মানে আসো মৌসুমী মা, একটু নিচে আসো, আমরা একটু চা নাস্তা খাবো। আচ্ছা আসতেছি চাচি। তো চা নাস্তা খাওয়ার পরে এখানে আবার ওই যে আমার দেবর আসলো, আমি আসলে আর কি আসে, দেওয়ার আসে, সবাই এমনিও আসে, দেওয়ার আসে, যে দেবরের মেয়ে, তারপরে এটা ছেলে, আর আমার আমার চাচি শাশুড়ি আছে, উনিও আসছে, এটা চাচি শাশুড়ির মেয়ে। এখানে সবাই আসছে। আর ও যার যার যেহেতু বিয়ে হয়ে গেছে তার সব শ্বশুর বাসা থেকে একত্রভাবে হওয়ার জন্য সবাই এখানে আসলাম, সব একসঙ্গে আবার দেখা সাক্ষাৎ হলো। তো এখানে আবার ওদের চটপটি ফুচকা নিয়ে আসছে খাওয়ার জন্য। তো বাচ্চারা ওরাও আর কি খায়, টক টক ভালোই লাগে। তাও আমাদের মধ্যে তো আবার এখানে মানে খাওয়া দাওয়াটা একটু অন্যরকমই হয়, বাইরের থেকেও আসে, ঘরেও বানায়। তো এখানে আবার সব কিছুই খাওয়া দাওয়া শেষে এবার চা খাওয়ার পরে আবার তখন দেখলাম যে হ্যাঁ কারেন্ট চলে গেছে। এই গরমের মধ্যে যে কারেন্ট চলে যায়, তারপরে এই নিয়ে সবাই মিলে হাসাহাসি করলাম। যাক বেড়াইতে আসলাম আমি শ্বশুর বাড়ি, ওরা আসলো বাপের বাড়ি, এ নিয়ে কথাবার্তা যে কিছু শুনেন আলোচনা আমাদের কি হইতেছে কথা।
এই তো শ্বশুর
খাবা সব সব বানাও তারপর খাইও।
মাশাল্লাহ মাশাল্লাহ কই।
হ্যাঁ সুন্দর সুন্দর কথা বলো। হ্যাঁ
হ্যাঁ না এগুলো বলতেন না, তোমারও তো বাবা ছিল, ছিল না?
এই শিক্ষাটা পরে দাও না।
এই ই করো, ওই যে তেঁতুলের টকটা ঢালো।
আ
হ্যাঁ, তো দুটাতে দুটো আলাদা করে থাকবো।
বলতে নেই, শ্বশুর শাশুড়িকে এভাবে বলতে নেই।
কি ফাতেমা ব্লগ?
না, এটা আমার
ফাতেমাস ব্লগ।
না, যে যেমনি হোক, আমার হোক যারই হোক,
রুমুনি ও।
Fatema Begum vlog.
শ্বশুর শাশুড়িকে নিয়ে যে করে আমার পছন্দ না, আমার একেবারে অপছন্দ।
রুমের বুকে আপনি কি করলেন? আপনি তো ব্লগ
আর আমার রাগ হইতে পারে না আমার উপরে
কি হয়েছে? আমি
বাবা
যে শ্বশুর শাশুড়িদের নিয়ে,
না, কেন রাগ করবো?
কারণ কি মা তো আমরাও।
আসো বাবা, আমাদের আসো। বাবা আমাদের আসো।
আর যদি ব্লগ করবো আমরা তো আমার কবর এবার ঠিকই বিয়া করা ভালো।
আমি কিন্তু ওই লাইনে আছি।
মেদু এইদিকে আসো, এইদিকে আসো। লাইনে আছে।
বাহ,
হ্যাঁ
এই দেখো তো আমাদের ইয়ে ইসের বউ, ছেলের বউ কত ভালো, হাই বাই বললো। তোমরা পারো, তোমরা পারো না। এই যে আরেকটা দেখো, এই সামনে এবার ওর বিয়ে হবে, আপনাদের এই ব্লগটা দেখাবো যদি ওর মা আমাকে দাওয়াত দেয়। যদি ওর মা আমাকে দাওয়াত দেয় তাহলে এটা দেখাতে পারি বিয়ে।
ওই যে
আমি হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখছি কালো ব্যাগ।
ও নিজেই মেহমান, আমাদের বাসায় আমরা মেয়ে উঠাই দিব, ঠিক আছে।
মেহমান ফুচকা থেকে খাও, ফুচকা ফুচকা থেকে
হ্যাঁ
না চিপস খাইলে তো ভালো, আর ওরা চিপস খায় না খাও।
দেখেন এই এই ফিরোজারে চিনেন কিনা?
এই দেখ না কেন রে, দেন একটা চাইতেছে।
দেখি সাবাস টাকা তো তুই ফুচকা পছন্দ করিস না। মাছে বড় মনে করতেছে ও।
চলো আমরা নিয়ে আসি।
এই যে এই ননদটারে দেখা রাখেন।
দেখো দেখছো আমার এই করতেছে, দেখছো?
কি কয় সুরভি, কি কইলা? কি কয় সুরভি?
আপনি দেখছেন না?
সুরভি কি কইলা বুঝি নাই,
এটা আমরা দুইজনেই দেখছি।
কি দেখছো?
কি জানি বাবা।
ওই যে কয় না না
অনেক টাইম লাগে না, কোথায় যায়
আমি খাইতে পারি তাই না বলেন? বানানো থেকে খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ ওটা বহুত টেস্ট লাগে, অনেক টেস্ট।
ফিলিংস টেস্ট করতে
হ্যাঁ বলো কি মনে খালি আমি
তুমি কেন খাবো সবারই দিই, কত বললে যে সবাইকে নিতেছি।
সবাইকেই নিয়েছে, সবাই সবাইকেই নিয়েছে।
হ্যাঁ আচ্ছা, একে জানেন বলেন তো আমি, হ্যাঁ বলো তো ডায়লগটা একটু আবার, এই
সে যাকে ভালোবাসে।
এই যে একটা থেকে নিয়ে আয়, তাহলে সব থাকবে।
যে তোমার সাথে দুই ননদ আছে, বলো না একটু এই ডায়লগটা বলো না একটু।
কোন ডায়লগ?
ওই যে সুরভি বিয়ের সময় যে বললা এই দুই ননদ রে, হ্যাঁ তুমি তুমি যাকে চাও বলো না।
ও, তুমি যাকে চাও। আমি যাকে চাই, আমাকে যে চায় সে আবার ও ওকে চায়।
হ্যাঁ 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 ওকে চায়।
আমি বানাবো না।
আচ্ছা আমি আবার আসবো, আমরা খাওয়া দাওয়া করি, আসেন আমাদের সাথে খান।
এখন বিদায়।
কার কার জিবলা পানি পড়তেছে টক দেখে।
কি দাঁড়া এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড ছাড়।
না না এটা রিয়েল দিব না, ঢাকা। যাক শুনলেন তো অনেক কিছুই। তা আমরা আবার এখানে শেষ করার পরে আমি আবার একটু উপরে যাব, সুরভিও যাবে। তো এখানে আবার সবাই মিলে বলতেছে যাকে চাচি যে ডায়লগটা মারছে এটা সুরভি বিয়ের সময় মারা হয়েছে। এটা নিয়ে যে কথাবার্তা হয় এই দুই দুই ননদের সাথে, মানে এটা আমার চাচি, চাচির এটা দুই ননদ, আমার জালের মানে আমার দেবরের মেয়ে, ননদের মেয়ে, ওদের সাথেই দুষ্টুমি করে আর কি। তো এখানে খাওয়া দাওয়া অনেক করলাম, মানে যাই খাইছি আল্লাহর দরবারে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ। তো এখন আলোচনা হইতেছে এখানে আবার এসে এই চাচির মেয়ে যে মুনমুন, ও আসছে। আসার পরে ওকে বলতাম যে বললাম যে ভালো হয়েছে আসছো। তো এখানে আবার এই মনে করো এখানে যা যা আছে আমরা আমরাই আছি। চাচি শাশুড়ি আবার ওই একটু পাকের ঘরে গেছে, ওখানে রান্না করে চা রান্না করতেছে, চা রান্না করতেছে। উনি বলতেছে যে কে কোনটা খায়, গরুর দুধ খায় না লিকার খায়, এ নিয়েও ওরা হাসাহাসি শুরু করতেছে। গরুর দুধ পরে আগে লিকার দেন, তারপর গরুর দুধ দেন, মানে ননদ মানে নন্দের মেয়েগুলা বলতেছে, খুব দুষ্টুমি করে আর কি ওনাদের সাথে অনেক দুষ্টুমি হয়। আমরা আসি আর যতক্ষণে থাকি চাচির ঘরে আড্ডা উড্ডা মারি। তারপরে আমার যেহেতু দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, আমি আসি একা থাকি, আর চাচিদের সাথে আরও ওদের সাথে মিলেমিশেই থাকি। তা আসছি অনেক দিন পর, যেহেতু মনে হয় দুই তিন মাস হয় শ্বশুরবাড়ি যাইনি। এখন মনে করেন আসছি শ্বশুর বাসায় অনেক মানে দুই তিন মাস পর। তা এখানে আসার পরে যে ওরা আবার বলতেছে যে পরের দিন বের হবে। আমি কই বাবা পরের দিন গেলে আমি টাইম আছে, তারপরের দিন আমি আবার চলে যাব। ছিলাম দুই তিন দিন। তো এখান থেকে আবার থাকার পরে ওই ওরা আবার বাইরে গেল। আমার ছোটো মেয়ে, এই যেটা দেবরের মেয়ের মেয়ের হাজব্যান্ড অনেক দুষ্টুমি করতেছে। ও আবার বলতেছে যে কাকিমা আপনি না আমাকে ছেলের বউ বানাবেন, ছেলের বউ, আপনার তো ছেলে নাই। আমাকে না থাকে, এটা আমার তো ভাসুরের ছেলে। আবার ভাসুরের ছেলের সাথে আমার দেবরের মেয়ের চাচাতো, মানে বড় চাচাতো চাচার ছেলের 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 সাথে আর কি বিয়ে হয়েছে, ভাসুরের ছেলে, আত্মীয়র মধ্যেই বিয়ে হয়েছে। তো আমাকে বলতেছে যে কাকিমা আপনি তো আপনার ছেলের সাথে বিয়ে দেন। আমি কই যে এটা আমার ছেলে না, এটাও তো আমার ছেলে। তারপর যাক ভালো হয়েছে। তো এখন আমি আইসা পড়লাম, বাসায় যাব না জীবনের রোডে। তো এখান থেকে বাকরখানি নিব। তো বাকরখানি নিতেছি এখানে, আমি আবার কিছুটা ভিডিও করলাম, আপনাদের মাঝে দিব। এই দেওয়ার জন্যই আমি ভিডিও করছি। তো মোর সুরভি বলে যে আম্মু তুমি যখন খাবে একটু ট্রাই করে দেখো, আমি একটু খাই। আমাকে তুমি ট্রাই করে দেখো। যে খাওয়া দাওয়া হলো, ওর জন্য নিলাম, আমার জন্য নিলাম, কিছুটা খাবো। তো দেখেন কি কীভাবে বানায় বাকরখানিটা। আমি মিষ্টিও নিছি আর একটু নুন নুন চাটও নিয়ে নেওয়া হয়েছে আর কি।
চাবি নিয়ে গেছে, চাবি নিয়ে গেছে, নিয়ে গেছে।
যাক দেখলেন, আগে যেমন তন্দুর রুটি বানাতো না, ওটার মধ্যে বাকরখানি বানানো হতো। এখন বাকরখানিটা হয় আর কি ওভেনের মধ্যে। তো ওভেনের মধ্যে বানানো হয়েছে। আমি মিষ্টিটাও নিলাম, ভালোই লাগছে দেখে, কত লাগ কত সুন্দর লাগছে তাই না? তা অনেক ভালো লাগছে। যা করে এটি নেওয়ার পরে আসলাম, আমার সাথে আসলো আমাদের আমার আরেক ননদ, ও মৌসুমীর বাসায় আসবে, ওদের নিয়ে ওরেও নিয়ে আসলাম। অনেক ভালো লাগলো শ্বশুরবাড়িতে। আবার মনে হয় আবার কিছুদিন মধ্যে যাব, বা আপনাদের তো দেখবেনই, আমি যখন যখন যেখানে যাই সেখানে তো আপনাদের নিয়েই যাই, আপনারা যান আমার সাথে। তো এখন নামবো, দেখেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
যাক, এই পর্যন্ত ভিডিওটা দিলাম। দেখ দেখছেন যারা যারা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
দড়ি সরে।
তো দেখলেন তো মেট্রোতে আসছি, ভালোই লাগছে। সুরভির মেয়ে আর কি এখানে আসছে, মানে যাবেই না এখান থেকে, ও যাবেই না। জায়গায় ভালোই এনজয় করছে সুরভির মেয়েটা। সবাই ওর জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনাদের জন্য দোয়া করব। তাই আমি আবার আপনাদের ধন্যবাদ দিতেছি, ধন্যবাদ। এ পর্যন্ত ভিডিও দিলাম, সবাই দেখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।